টিকটক থেকে যদি কেউ আপনাকে ব্লক করে দেয় তাহলে আপনি খুব সহজে নিজে থেকে ব্লকটি খুলে নিতে পারবেন এবং পুনরায় আপনি আবার তাকে মেসেজ দিতে পারবেন। তো যতবারই সে আপনাকে ব্লক করুক না কেন আপনি ততবারই আনব্লক করে মেসেজ দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাকে এই টিকটক আইডি থেকে ব্লক করে দিয়েছে, আমি কিন্তু তাকে মেসেজ দিতে পারছি না। মেসেজ সেন্ড করলে not send দেখাচ্ছে, আমাকে সে ব্লক করে রেখেছে, যার কারণে কিন্তু মেসেজটি সেন্ড হচ্ছে না। আমি যতবারই তাকে মেসেজ দেওয়ার চেষ্টা করছি not send দেখাচ্ছে। তো এভাবেও যদি আপনাকে কেউ ব্লক করে রাখে, আপনি তাকে মেসেজ দিতে পারেন না, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাকে যদি টিকটকে কেউ ব্লক করে দেয় তাহলে আপনি কিভাবে খুব সহজে ব্লকটি আনব্লক করে আবারও তাকে মেসেজ দিতে পারবেন। তো দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো টিকটকে কেউ যদি আপনাকে ব্লক করে দেয় তাহলে ব্লকটা আনব্লক করতে হলে আপনাকে সরাসরি চলে যেতে হবে টিকটক লাইট অ্যাপসে। কারণ ব্লকটা আনব্লক করতে হলে টিকটক অফিসিয়াল অ্যাপস থেকে আনব্লক করতে পারবেন না, আপনাকে টিকটক লাইট অ্যাপসটা ব্যবহার করতে হবে। আনব্লক করা সেটিংসটা শুধুমাত্র টিকটক লাইট অ্যাপসেই দেওয়া রয়েছে, তাই আপনাকে আনব্লক করতে হলে অবশ্যই টিকটক লাইট অ্যাপসটা ইনস্টল করতে হবে। তো আপনি প্লে স্টোর থেকে টিকটক লাইট অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো প্লে স্টোরে আসার পর টিকটক লাইট লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে টিকটক লাইট অ্যাপসটা চলে আসবে। আপনি এখান থেকে টিকটক লাইট অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা আছে, আপনার ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর টিকটক লাইট অ্যাপসটিতে আপনার অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। তো আমি আগে থেকেই অ্যাকাউন্টটি লগ ইন করে রেখেছি। আপনি আপনার অ্যাকাউন্টটা টিকটক লাইট অ্যাপসে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাকে যে অ্যাকাউন্ট থেকে ব্লক করে রেখেছে আপনি তার আইডির ভিতর চলে যাবেন। তো আমি যদি এখান থেকে মেসেজ করি, দেখতে পাচ্ছেন মেসেজটি সেন্ড হচ্ছে না, not send দেখাচ্ছে, সে আমাকে ব্লক করে রেখেছে। তো এখন এই ব্লকটি খুলে সরাসরি মেসেজ করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনাকে যে ব্লক করবে তার মেসেজ অপশানে আসার পর এই পেজের একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনাকে তার প্রোফাইলে যেতে হবে। তো আপনি এখান থেকে তার প্রোফাইল আইকনের উপর একটি ক্লিক করে তার প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে আসার পর তার প্রোফাইলের একটি স্ক্রিনশটও নিয়ে নেবেন। ওকে, তো স্ক্রিনশট দুটি নেওয়ার পর আপনি যেটি করবেন, আপনি এখান থেকে ব্যাক করে আপনার টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলে ঢুকবেন। তো আপনার প্রোফাইলে আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন 3 ডট মেনু রয়েছে। আপনি এই 3 ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এখানে আপনি অনেকগুলো অপশানই দেখতে পারবেন। তো এই অপশানগুলো স্ক্রল করে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন রিপোর্টে প্রবলেম নামে একটি অপশান দেওয়া রয়েছে। আপনি এই রিপোর্টে প্রবলেম অপশানে ক্লিক করে দিবেন। তো আমাদের কিন্তু ব্লকটা খুলতে হলে টিকটক টিমের সাপোর্ট নিতে হবে, এমনকি তাদের মাধ্যমে আমাদের ব্লকটি খুলতে হবে। তো এটা কয়েক মিনিটের ভিতর আনব্লক হয়ে যাবে। ওকে, তো রিপোর্টে প্রবলেম অপশানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো এই পেজে একেবারে নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি অপশান দেওয়া রয়েছে সাবমিট এ রিপোর্ট। জাস্ট আপনি এই সাবমিট এ রিপোর্ট অপশানে ক্লিক করবেন। সাবমিট এ রিপোর্ট অপশানে ক্লিক করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এবার এখানে আমরা কিন্তু একসাথে 4টি স্ক্রিনশট অ্যাড করতে পারবো, এমনকি এখানে একটি স্ক্রিন রেকর্ডও অ্যাড করতে পারবো। তো আমরা কিন্তু দুটি স্ক্রিনশট নিয়েছিলাম, ব্লক পেজের একটি স্ক্রিনশট ও ব্লক করা ব্যক্তির প্রোফাইলের একটি স্ক্রিনশট। এই দুটি স্ক্রিনশট কিন্তু আমরা নিয়েছিলাম। তো সেই স্ক্রিনশটটি আমরা এখানে অ্যাড করব।
তার জন্য এখান থেকে গ্যালারি আইকনে ক্লিক করতে হবে। তারপর অ্যালাউ চাইলে অ্যালাউ পারমিশন দিতে হবে। অ্যালাউ পারমিশন দেওয়ার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি প্রথমে ব্লক পেজের যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি গ্যালারি থেকে সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটি কিন্তু এখানে চলে এসেছে। এবার দ্বিতীয় স্ক্রিনশটটি দেওয়ার জন্য আপনি আবারও এই গ্যালারি আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দ্বিতীয় স্ক্রিনশটটি সিলেক্ট করে দিবেন। এভাবে আপনি দুটি স্ক্রিনশটই এখানে অ্যাড করে নেবেন। তো আপনি কিন্তু টিকটক টিমের হেল্প ছাড়া কোনোভাবেই ব্লকটি আনব্লক করতে পারবেন না। অন্যভাবে আনব্লক করার অন্য কোনো অপশানই টিকটক টিম রাখেনি। তো আনব্লক করতে হলে তাদের হেল্প আপনাকে নিতেই হবে। তো স্ক্রিনশট দুটি নেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, উপরে এখানে দেখতে পাচ্ছেন ফিডব্যাক লেখার জন্য একটি খালি বক্স দেওয়া রয়েছে। এখানে আমাদের একটি ফিডব্যাক লিখতে হবে যে আমরা কি জন্য হেল্প চাচ্ছি বা কিসের জন্য হেল্প চাচ্ছি সেটা এখানে আমাদেরকে ভালোভাবে লিখতে হবে। তো এখানে কি লিখতে হবে সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে এসে আপনারা অনেকে সঠিকভাবে ফিডব্যাকটি লিখতে পারেন না বলেই আপনাদের ব্লকটি আনব্লক হয় না। তো মোবাইল স্ক্রিনে যে ফিডব্যাক দেখতে পাচ্ছেন এই ফিডব্যাকটি আপনাকে এখানে লিখতে হবে। তো এই লেখাটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি লেখাটা সেখান থেকে কপি করে নিয়ে এখানে বসিয়ে দিবেন। আপনি হুবহু এই লেখাটা এখানে লিখে দিবেন। এখন কিন্তু আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। তো আপনি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে রিপোর্টটি সাবমিট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন রিপোর্টটি কিন্তু সরাসরি টিকটক টিমের কাছে চলে গেছে। এখন তারা এটি ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে যে আমার সমস্যাটা কি। তো তারা আমার সমস্যাটি দেখার পর কিন্তু কিছু সময় পরে ব্লকটি আনব্লক করে দিবে। তবে কারো কারো ক্ষেত্রে একটু বেশি সময়ও লাগতে পারে। তো আমি এখন এবার এখান থেকে কেটে দিয়ে বেরিয়ে যাব। বেরিয়ে আসার পর আবারও টিকটক আইডিটা ওপেন করে দেখব ব্লকটি আনব্লক হয়েছে কিনা। তো বন্ধুরা, আমার ব্লকটা কিন্তু আনব্লক হয়ে গেছে। এই আইডি থেকেই কিন্তু আমাকে ব্লক করে রেখেছিল। তো আমি যদি এখান থেকে এনাকে এখন মেসেজ পাঠাই, তো দেখতে পাচ্ছেন মেসেজটি কিন্তু সেন্ড হচ্ছে, not send কিন্তু আর দেখাচ্ছে না, সরাসরি কিন্তু মেসেজটি সেন্ড হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে টিকটকে যদি কেউ আপনাকে ব্লক করে দেয় তাহলে কিভাবে ব্লকটি আনব্লক করতে হয়। তো এটা আনব্লক হতে কারো কারো ক্ষেত্রে একটু বেশি সময় লাগতে পারে, আমার কিন্তু কয়েক সেকেন্ডের ভিতরেই হয়ে গেছে। তো আশা করা যায় এভাবে কাজটি করলে আপনার ব্লকটি আনব্লক হয়ে যাবে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।